চলে আসলাম the era of Tecno A I ইভেন্টে এবং এখানে সাউথ-ইস্ট এশিয়ার টেকনোর সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স সেন্টার ওপেন হতে যাচ্ছে। এই ইভেন্টে কি কি ঘটতেছে, এখানে এক্সপিরিয়েন্স আমাদের কেমন হচ্ছে, এই সব কিছুই জানাবো আজকের ভিডিওতে। এটা হচ্ছে টেকনোর Mega Mini Gaming G one, ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট বা কম্প্যাক্ট লিকুইড কুলড পিসি। এখন এই পিসিটাতে আছে ইন্টেলের থার্টিন জেনারেশনের প্রসেসর এবং এটাতে R T X forty sixty graphics card আছে। আমরা দেখতে পাচ্ছি খুবই কম্প্যাক্ট একটা সাইজ এটার, এবং এটার ভেতরে খেয়াল করেন লিকুইড কুলিং এর জন্য যে পাইপিংগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি। এখানে আমরা একটা আর জিবি ফ্যান দেখতে পাচ্ছি, সামনের দিকে পোর্টস আছে, পেছনের দিকেও পোর্টস আছে, এন্ড খুবই লাইট ওয়েটও বটে, সো ইজিলি পোর্টেবল। পোর্টেবিলিটির কথা চিন্তা করে যদিও ডেস্কটপ পিসি কেউ কিনে না, বাট এটার লুকটাও অসাধারণ, compact, and I believe performance এটার জোস হবে। ওয়াহিদ ভাই, আপনি কি দেখছেন?
হ্যাঁ সোহাগ, আমি ভাই আহ, খুবই খুবই চমৎকার একটা রাস্তার মধ্যে আছি।
লুকিয়ে লুকিয়ে কি দেখছেন সেটা বলেন। ওকে,
খুবই দামি একটা গাড়ি যেটা কোনোদিনও কেনা সম্ভব না, অথচ সেই গাড়ি আমি এখন চড়ছি। এটা এটা খুবই চমৎকার, বিশেষ করে পিক্সেল ডেন্সিটি এত বেশি মনে হচ্ছে যেন আমি সত্যিকার অর্থের একটা ডিসপ্লের দিকে তাকিয়ে আছি, অ্যামোলেড টাইপের একটা ডিসপ্লের দিকে তাকিয়ে আছি।
এক্সপিরিয়েন্সটা কেমন? Thank you ভাই, এনজয় your ride. এটা হচ্ছে টেকনোর Pocket Go gaming console, just একটা কন্ট্রোলারের ভিতরেই পুরো গেমিং সেট আপ আছে এবং আমি যেটা লাগিয়ে রেখেছি এটা মূলত ধরতে পারেন একটা ডিসপ্লে গ্লাসের মধ্যেই। আমি যখন গ্লাসটা পরছি তখন সামনে মনে হচ্ছে একটা বড় ডিসপ্লে, এবং এখানে আমি পিএস ফাইভের কয়েকটা গেম খেলতে পারছি যেগুলো ইমুলেট করা অবভিয়াসলি, বাট গেমিং পারফরমেন্স খুবই ভালো এবং এরকম ছোট্ট একটা ডিভাইস পরে এত বড় ডিসপ্লে একটা এক্সপিরিয়েন্স নেওয়া যাচ্ছে, that's awesome, এবং খুবই ভালো লাগছে এটাতে গেম খেলতে। মাত্র ফাইভ পয়েন্ট সেভেন মিলিমিটার হচ্ছে এই ফোনগুলোর থিকনেস, দেখতে পাচ্ছেন একদম পেপার থিন এবং খুবই লাইট ওয়েট, এটা কিন্তু পুরো পাটকাঠির মতো লাগছে। এবং এই ফোনগুলোতে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা অবাক করার মতো। এত স্লিম করা পসিবল হয়েছে কারণ এগুলোতে লিথিয়াম কার্বন ব্যাটারি ইউজ করা হয়েছে, অ্যান্ড হাতে নিয়ে খুবই ইন্টারেস্টিং লাগছে। The era of Tecno A I ইভেন্টের সমাপ্তি হলো এখানেই। আমরা পুরো এক্সপিরিয়েন্স জোনটা এক্সপ্লোর করলাম, আপনাদেরকে দেখাইলাম। অনেক ধরনের ইনোভেটিভ প্রোডাক্ট আছে, এআই প্রোডাক্ট, ফিউচারিস্টিক প্রোডাক্ট। আমরা একটা রোবটও দেখলাম যেটা আবার হ্যান্ডশেকও করতে পারে, অসাধারণ লেগেছে। পাশাপাশি আমরা কনসার্ট এনজয় করলাম এবং বিভিন্ন ধরনের আয়োজন ছিল এখানে। আপনারাও যদি এই এক্সপিরিয়েন্স সেন্টারটাতে আসতে চান তাহলে চলে আসুন উত্তরার সেন্টার পয়েন্টে। এখানে এসে আপনারা টেকনোর সাউথ-ইস্ট এশিয়ার সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স জোনটা এক্সপিরিয়েন্স করতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।